আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই? তেল শেষ হয়েছে? আচ্ছা আপনি উঠেন, আমি ধাক্কা দেই। আপনি উঠেন, আমি ধাক্কা দেই। আপনি উঠেন, আমি পিছন দিয়ে ধাক্কা দেই। দাঁড়ান, আপনি সোজা ধরেন। হ্যাঁ এক মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ হচ্ছে না, একটা রশি হলে ভালো হইতো। দাঁড়ান, কারণ পাম্প তো অনেক দূর, আপনার কষ্ট হয়ে যাবে।
এই বাইপাইল থেকে সমস্যা নেই।
একটা রশি হলে বাজায় নেওয়া যাইতো, কিন্তু এরকম হচ্ছে না। কই থেকে আসছেন হুজুর? কই থেকে আসছেন?
বাইপাইল
ও আচ্ছা, তেল শেষ হয়ে গেছে কখন?
মাত্র।
ও আচ্ছা, আপনি আসেন, আমি দেখি বোতলে দেয় কিনা, আমি নিয়ে আসতে পারি কিনা দেখি। হ্যাঁ আচ্ছা, আমি দেখতেছি। হ্যাঁ।